আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে সুস্থ আছেন। ভাবুন তো, মস্কোর রেড স্কোয়ারে যখন প্রেসিডেন্ট পুতিন বিজয় দিবসের কুচকাওয়াজে অভিনন্দন গ্রহণ করছেন, তখনই রাশিয়ার সাইবার বাহিনী গোপনে এমন এক মিশন চালাচ্ছিল যা গোটা পৃথিবীকে হতবাক করে দিয়েছে। ইতিহাসে এই প্রথমবার একটি স্যাটেলাইট সরাসরি ছিনতাই হলো। হ্যাঁ বন্ধুরা, ইউক্রেনের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রেসিডেন্ট জেলেনস্কির ভাষণ সম্প্রচারের কথা ছিল, কিন্তু রাশিয়ার সাইবার বাহিনী স্যাটেলাইট হ্যাক করে সেটির জায়গায় চালিয়ে দিল পুতিনের ভাষণ। ফলে লক্ষ লক্ষ ইউক্রেনীয় জেলেনস্কির ভাষণের পরিবর্তে পুতিনের ভাষণই শুনল। এটা শুধু সাইবার যুদ্ধ নয়, এটা স্পেস ওয়ারের সূচনা। এতদিন যুদ্ধ হয়েছে স্থল, জল আর আকাশে, এবার রাশিয়া যুদ্ধ নিয়ে গেল মহাকাশে, যেখানে ঘুরছে বারো হাজার স্যাটেলাইট, আর এর মধ্যে বেশিরভাগই যুক্তরাষ্ট্রের মালিকানাধীন। এর মানে কি? রাশিয়া দেখিয়ে দিল চাইলে তারা আমেরিকার পুরো স্যাটেলাইট সিস্টেমকে অচল করে দিতে পারে, জিপিএস, গুগল ম্যাপস, এমনকি সামরিক ব্যবস্থাও। হলিউডের সিনেমায় আমরা এমন দৃশ্য অনেকবার দেখেছি, কিন্তু এবার সেটা সিনেমায় নয়, বাস্তবে ঘটিয়ে দিল রাশিয়া। আর এর মাধ্যমে মস্কো যুক্তরাষ্ট্রকে দিল এক বিশাল মনস্তাত্ত্বিক ধাক্কা। এই ঘটনার কারণে এখন পুরো আমেরিকা আর পশ্চিমা বিশ্বে তোলপাড় চলছে।